আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এমন এক সূরা নিয়ে যার প্রতিটি আয়াতে লুকিয়ে আছে হেদায়াত, সতর্কতা এবং আল্লাহর শত্রুদের জন্য কঠিন পরিণতির ভবিষ্যৎবাণী। এটি এমন এক অনন্য কোরআনিক সূরার ব্যতিক্রমী শক্তি, যে সূরা শুধু একটি কাফেরের ধ্বংস নয়, বরং প্রতিটি যুগে ইসলাম ও মুসলিমদের শত্রুর বিরুদ্ধে আল্লাহর বিচার ও প্রতিশোধের প্রতীক হয়ে রয়েছে। এই সূরাটি নাজিল হয়েছে নবীজির এক চরম শত্রু আবু লাহাবের বিরুদ্ধে, যে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দেওয়া ব্যক্তি, যে শুধু নিজে কুফরি করেনি বরং মানুষকে ইসলাম থেকে ফিরিয়ে রাখত, ইসলামকে কটাক্ষ করত, তার স্ত্রীও ছিল চক্রান্তকারী। এ সূরায় আছে শত্রুদের ধ্বংসের বাস্তব নজির। এটি শিখায় কারো ক্ষমতা, ধন সম্পদ, বংশগৌরব কিছুই আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারে না। জুমার দিনের মাহাত্ম্য। জুমার দিন হলো সপ্তাহের সেরা দিন। এই দিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন বান্দা যদি আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। সহিহ হাদিস। এ সূরায় এক চরম শত্রুর বিরুদ্ধে আল্লাহ নিজেই অভিশাপ ও ধ্বংস ঘোষণা করেছেন, যা কুরআনে অন্য কোনো ব্যক্তির জন্য করা হয়নি। বহু বুজুর্গ মানুষ, বিশেষত আত্মিক চিকিৎসা, রুহানিয়াতের জগতের অলি আল্লাহগণ এই সূরাকে ব্যবহার করেছেন শত্রু প্রতিরোধ ও দোয়া কবুলের মাধ্যম হিসেবে। তবে তা কেবল তাদের জন্যই কাজে দিয়েছে যারা আল্লাহর ওপর নির্ভর করেছে এবং কুরআনের প্রতি সম্মান রেখেছে। আল্লাহ তাআলা এমন এক সূরা নাজিল করেছেন যাতে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত ধ্বংস হবেই। সূরা আল মাসাদ আয়াত এক। তাই বিশেষত এই সূরাটি হল সূরা লাহাব। এই সূরাটি জুমার দিন প্রতি ওয়াক্ত নামাজের পর তিনবার করে পাঠ করবেন, আপনার শত্রু ধ্বংস হবেই ইনশাআল্লাহ।
অনেক বুজুর্গ ও আলেমগণ বলে থাকেন, যে ব্যক্তি জুমার দিনে বিশ্বাস নিয়ে সূরা লাহাব পড়ে এবং আল্লাহর ওপর ভরসা রেখে নিজের জুলুমকারী শত্রুদের ধ্বংস ও রক্ষা কামনা করে, আল্লাহ তার সেই দোয়া কবুল করেন। জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা দাঁড়িয়ে সালাত আদায় করে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা কবুল করেন। সহিহ বুখারী ও মুসলিম। জুমার দিনে সূরা লাহাব পড়ে যদি আপনি আল্লাহর কাছে শত্রুর হাত থেকে মুক্তি চান, তাহলে এই আমলের মধ্যে এক প্রকার রুহানি প্রতিরক্ষা শক্তি থাকে যা আপনার মধ্যে গড়ে ওঠে। করণীয় আমল: জুমার দিন সূরা লাহাব তিন থেকে সাতবার পড়ুন। এরপর বলুন, হে আল্লাহ, যেমন তুমি আবু লাহাবকে ধ্বংস করেছ, আমার শত্রুদেরও তেমন ধ্বংস করে দাও। আমাকে নিরাপদ রাখো তাদের চক্রান্ত থেকে। আমিন। তারপর দুরূদ শরীফ ও ইস্তিগফার পাঠ করুন। ইসলাম কেবল নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম শিখায় জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হয়, দোয়ার মাধ্যমে প্রতিরোধ করতে হয়। সূরা লাহাব হলো সেই শিক্ষা। আল্লাহর শত্রুদের পরিণতি অবিসম্ভাবী। যারা আপনার ক্ষতি চায়, চক্রান্ত করে, আপনাকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তাদের বিরুদ্ধে শক্তি হলো কুরআন। দুঃখের সময় কুরআনের মাধ্যমে আল্লাহর কাছে ফায়সালা চাইতে হবে। লাহাব সেই শত্রু ধ্বংসের এক আত্মিক হাতিয়ার হতে পারে, যদি আপনি পড়েন ঈমান ও বিশ্বাস নিয়ে। এই দাওয়াতে আপনার পরিবার, বন্ধু, মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে দিন। একটি সূরা, একটি আয়াত কারো জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে শত্রু থেকে হিফাজত করুন এবং সত্য ও হকের পথে দৃঢ় রাখুন। আমিন।